প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব লক্ষীর ভান্ডার নিয়ে। অনেকেই উদ্বেগে আছেন যে যারা দুয়ারে সরকারে অর্থাৎ নবম পর্যায়ে দুয়ারে সরকারে নতুন করে অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু তাদের টাকা এখনো পর্যন্ত ঢোকা স্টার্ট হয়নি। কেউ কেউ আমাকে মেসেজ করেছিলেন যে প্রথম মেসেজ এসে গেছে, তাহলে পর আমি কবে টাকা পাবো। তো আমি আজকে এই সমস্ত বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা জানি লক্ষীর ভান্ডার যখন আপনি জমা করেছিলেন তখন আপনাকে বলা হয়েছিল যে 28শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু প্রসেস করা হবে। অর্থাৎ নবম পর্যায়ে যারা জমা দিয়েছিলেন তারা ভেবেছিলেন হয়তো মার্চ মাস থেকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হবে নতুনদের। আমরা জানি মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন যে পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি 21 লক্ষ বেনিফিশিয়ারি লক্ষীর ভান্ডারে টাকা পান এবং তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 50,000 কোটি টাকা খরচ হয়। এবার নবম পর্যায়ে দুয়ারে সরকারের যে সমস্ত বেনিফিশিয়ারি আবার অ্যাপ্লিকেশন করেছেন সেই সমস্ত বেনিফিশিয়ারি কিন্তু এখনো পর্যন্ত টাকা পাননি। তো এবার কিন্তু একটা আশার আলো শোনা যাচ্ছে, সূত্র মারফত যেটা খবর সেটা হলো গিয়ে মে মাসেই লক্ষীর ভান্ডারের পোর্টাল আবার ওপেন করে দেওয়া হচ্ছে, অর্থাৎ নতুন করে এন্ট্রি আপডেট সমস্ত কিছু হবে এবং নতুনরা টাকা পাবে। তো নতুনরা টাকা পাওয়ার আগে বলে দিই, আপনারা অনেকে বলেছিলেন যে আমার শুধুমাত্র প্রথম মেসেজ আসছে, সেকেন্ড মেসেজ কবে আসবে, আমার শুধুমাত্র ফাইনাল সাবমিট হয়ে আছে, ভেরিফাই কেন হচ্ছে না। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। আমরা জানি যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি যদি লেখেন লক্ষীর ভান্ডার, ঠিক আছে, লক্ষীর ভান্ডার লেখার পরে আপনার কাছে একটা পেজ ওপেন হবে। তো সেই পেজে আপনি যদি ক্লিক করেন তাহলে পরে কিন্তু আপনি লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। এখানে দেখুন উপরের দিকে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস লেখা আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার, আধার নাম্বার অথবা অ্যাপ্লিকেশন আইডি বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে দেওয়া আছে সেটা দিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এবার অনেকেরই প্রথম মেসেজ এসে গেছে, অর্থাৎ এই মেসেজটি, অর্থাৎ আপনার এই যে মেসেজ, এটা কিন্তু বেশিরভাগ লোকের এসে গেছে যাদের অ্যাপ্লিকেশনটি ফাইনালি কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে গেছে। কিন্তু সেকেন্ড মেসেজ যেটা, সেটা কিন্তু এখনো আসেনি। সেকেন্ড মেসেজ কোনটা? এটা দেখুন, এটা হলো সেকেন্ড মেসেজ। এই মেসেজটি কিন্তু অনেকেরই আসেনি। কিছু কিছু জেলা আছে যারা পরপর কাজগুলো করে দিয়েছিলেন তাদের ক্ষেত্রে হয়তো কিছু আসার চান্স আছে, কিন্তু ম্যাক্সিমাম জেলাতে কিন্তু এখনো পর্যন্ত এই সেকেন্ড মেসেজ আসেনি। এই সেকেন্ড মেসেজ না আসার কারণ হলো গিয়ে আপনার যে স্টেজগুলো ক্লিয়ার করার কথা ছিল সেগুলো ক্লিয়ার হয়নি জন্যই কিন্তু এই মেসেজ আসেনি। কারণ কি, আমি আগের ভিডিওগুলোতেও আলোচনা করেছিলাম যে আপনার চারটা স্টেজ যদি শো করে, অর্থাৎ temporary save, final submit, verify এবং অ্যাপ্রুভ, এই চারটা স্টেজ শো হলে পরে কিন্তু সেকেন্ড মেসেজ আসবে। তো যাদের এই ফাইনাল সাবমিট পর্যন্ত হয়ে আছে, অর্থাৎ সেকেন্ড স্টেজ, তাদেরই কিন্তু প্রথম মেসেজ এসেছে। এবার থার্ড মেসেজ অর্থাৎ সেকেন্ড মেসেজ আসার জন্য আপনার কিন্তু ফর্মটি অ্যাপ্রুভ হতে হবে, তাহলে পরে কিন্তু আপনার সেকেন্ড মেসেজ আসবে। এবার যেটা শোনা যাচ্ছে এই মে মাসের মধ্যেই আপনার ভেরিফাইও হয়ে যাবে বিডিও অফিস থেকে, এবং ভেরিফাই হওয়ার পরে ডিস্ট্রিক্ট এন্ড থেকে দেখুন এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট অফিসার, এখান থেকে কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভও হয়ে যাবে। এবার যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন কিন্তু আপনার কাছে সেকেন্ড মেসেজ যেটি আছে সেটি চলে আসবে। যখন আপনার কাছে সেকেন্ড মেসেজ আসবে তারপরে কিন্তু গভর্নমেন্ট টাকা ছাড়বে নতুনদের। এবার নতুনদের যখন টাকা ছাড়বে তখন কিন্তু আপনার এরকম একটা মেসেজ আসবে যে আপনার ক্রেডিট, অর্থাৎ এটা শিডিউল কাস্ট ছিল তার জন্য কিন্তু তার অ্যাকাউন্টে 1200 টাকা ঢুকেছে। যদি আপনি শিডিউল কাস্ট না হন বা এসটি না হন তাহলে পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে 1000 টাকা এরকম একটা মেসেজ কিন্তু অবশ্যই আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আপনার যদি সেকেন্ড মেসেজ আসে এবং টাকা ঢোকানো যদি স্টার্ট করে দেয় তাহলে পরে কিন্তু আপনি এরকম মেসেজ দেখতে পারবেন স্ট্যাটাস চেক করলে পরে। অর্থাৎ আপনার যে মাস থেকে যদি আপনার মে মাস হয় তাহলে পরে আপনি এরকম লেখা থাকবে মে মাস পেমেন্ট সাকসেস, পরপর যে মাসগুলো থাকবে তখন কিন্তু আপনার পেমেন্ট সাকসেস এরকম কিন্তু স্ট্যাটাস দেখাবে। আপনার যদি সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, অর্থাৎ ফাইনাল সাবমিট যদি শো করে এবং প্রথম মেসেজ যদি এসে থাকে তাহলে পরে কিন্তু এবার বিডিও ভেরিফাই করে দেবে, তারপরে ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আমরা অনেকদিন থেকে ওয়েট করে আছি যে নতুনদের কবে টাকা দেওয়া শুরু হবে। আমরা হয়তো ভেবেছিলাম অনেকেই যে 25-26 অর্থবর্ষ, অর্থাৎ যেটা এপ্রিলের 1 তারিখ থেকে শুরু হয় তখন থেকে হয়তো নতুনরা টাকা পাওয়া শুরু করবে, কিন্তু দেখা গেছে যে এপ্রিল মাসেও কিন্তু টাকা ঢোকেনি। তো এবার যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত, মে মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের যে পোর্টাল সেটা কিন্তু ওপেন করে দেওয়া হবে এবং বিডিও এন্ডের থেকে ভেরিফাই করা হবে এবং ডিস্ট্রিক্ট এন্ডের থেকে অ্যাপ্রুভাল যিনি আছেন তিনি অ্যাপ্রুভ করে দিবেন। তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকানো স্টার্ট হবে। আমরা জানি লক্ষ্মীর ভান্ডারের টাকা এফটিও করা হয়, যেটা কিনা স্টেট লেভেল থেকে ডাইরেক্ট করা হয়, সেখান থেকে করার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আরেকটা জিনিস বলে দিই, যদি আপনার নো ডাটা কোনো কারণে ফাউন্ড হয়ে থাকে, অর্থাৎ এরকম যদি শো করে স্ট্যাটাস চেক করার সময়, তাহলে কিন্তু আপনার টাকা ঢুকবে না। তাহলে পরে যেহেতু পোর্টাল ওপেন হবে আপনি নতুন করে আবার আবেদন করে দেবেন। যদি আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেশন প্রবলেম থাকে অথবা নেম ভ্যালিডেশন এরর শো করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ব্লক অফিস বা গ্রাম পঞ্চায়েতে গিয়ে কথা বলবেন, কারণ এখন অ্যাকাউন্ট এবং নেম মিসম্যাচ হলে পরে কিন্তু হবে না, সেম নেম সেম থাকতে হবে, কারণ না হলে পরে আপনার bank account validation error show করবে এবং নেমের ক্ষেত্রেও আপনার নেম এরর শো করবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকতে প্রবলেম হবে। সেজন্য আপনি অবশ্যই দেখে নেবেন যে আপনার ব্যাংক এবং নেম সেম আছে কিনা। আর যদি আপনি অন্য কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই বাড়িতে বসে না থেকে অবশ্যই আপনি গ্রাম পঞ্চায়েত এইচডিও অথবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে আপডেট পাওয়ার পরে আপনাদের আমি অবশ্যই জানিয়ে দেবো। আপনারা এখন স্ট্যাটাস চেক করে রাখুন, দেখুন কি অবস্থায় আছে আপনার অ্যাপ্লিকেশনটি এবং সেকেন্ড মেসেজ কবে আসে সেটা একবার চেক করে নিন।